অর্ধেক পানি দিছি, অর্ধেক দুধ, মাপ আসছে মিটারে দশ পার্সেন্ট, আর ভাইয়ের গাভীর দুধের মাপ আসছে পনেরো পার্সেন্ট। তাহলে এখানে কি আছে আপনারা বলেন? হ্যাঁ, আছে পানি। আপনি এখন এই বিষয়ে কি বলবেন ভাই? এই আপনার সামনে পরীক্ষা করলাম, আমি আমি বলি বালতি খোলায় আপনি কেন দিছেন?
বালতি খোলায় হালকা একটু পানি, বালতি খোলায় ফেনা ভরা দুইটা বালতির ভিতরে।
কেন দিছেন আপনি? বালতি খোলায় কি দেওয়ার অধিকার আছে আপনার? দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ত্রিশাল থানা, আপনার জেলা হচ্ছে ময়মনসিংহ, তাই বাজারের নাম হচ্ছে কালীর বাজার। আজকে আমাদের এই ভাই দুধ নিয়ে আসছে। ভাই, দুধটা পরীক্ষা করব, অনুমতি দিলেন?
জি পরীক্ষা করেন। জি
ইনশাআল্লাহ ভাইজান অনুমতি দিছে। যদি ভাইয়ের গাভীর দুধটা ভালো হয়, সব বের করেন, সব চেক করব, তাহলে আমরা এই যে ভাইকে সাথে সাথে পুরস্কার দেবো একটা বড় বালতি। তা লক্ষ্য রাখবেন, যারা আগে পরে হয়তো ভিডিও দেখছেন, আজকে সামনাসামনি বাজারে চলে আসছি। ধন্যবাদ ভাই। এটা একটু আপনি হাতে নেন। আমরা এখন মুখাটা খুললেন, আপনারা এই সাইডে আসেন, এই সাইডে আসেন, মুখাটা খুললেন, পরিমাপ করব। দুধটা কিন্তু গরম, তাই না ভাই?
জি।
দুধটা গরম হিসাবে কি মাপ আসবে আমরা এখনই পরীক্ষা করছি, দেখা যাক। আহ আমরা পরিমাপ করবো এখন। হ্যাঁ, দেখা যাচ্ছে দুধটা গরম হিসাবে পঁচিশ পার্সেন্ট লেখাটা তলিয়ে গেছে। আগে আসো, পঁচিশ পার্সেন্ট লেখাটা তলিয়ে গেছে। ক্লিয়ার আছে? তুমি পিছাও আবার। আর একটা পরিমাপ করবো আমরা, এটা একটু মুখা লাগান ভাই। পঁচিশ পার্সেন্ট লেখাটা দর্শক প্রিয় বন্ধুরা তলিয়ে গেছে। ভাই, এটা কি গরুর দুধ?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু, তাই না? আমরা এটা একটু পরিমাপ করবো, এটা একটু খুলেন। এটা একটাও ঠান্ডা নাই, সব গরম না? আচ্ছা, এখন সেকে নিয়ে আসছেন না জাল করা?
এখন সেখানে
সেকে নিয়ে আসছেন। আচ্ছা, দেখা যাক, দুই এক ফোঁটা পড়তে পারে ভাই, একটু বেশি তো। আচ্ছা, দেখা যাচ্ছে এটার মধ্যে ভাই পানি আছে।
এর মধ্যে
কয়টা কয়টা গরুর দুধ?
তিনটা গরু দুধ।
তিনটা গরুর দুধ।
জি।
আচ্ছা, ওইটার মধ্যে আমরা মাপ পাইছি আহ পঁচিশ পার্সেন্ট বেশি ছিল। আগে আসো। এই যে দেখেন দর্শক প্রিয় বন্ধু, এটা বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্ট আসছে। এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পানি আছে। ক্লিয়ার? যখন তুমি পিছাও ভাই, এটার মাপ হচ্ছে হচ্ছে পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট তলিয়ে। এখানে কতটুকু পানি আছে আপনাকে এখনই আমরা প্রমাণ করে দিব। এটা রাখেন, এটার মাপ পাইছি পঁচিশ পার্সেন্ট, এটা বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্ট। আমরা এই দুইটা পরিমাপ করছি। আমরা এটা একটু পরিমাপ করব। এটা একটু খোলেন ভাই, এটা আমরা একটু পরিমাপ করব। এটাও বিশ পার্সেন্ট তলিয়ে গেছে। আগে আসো। ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
ক্লিয়ার? তুমি পিছাও, তুমি পিছাও। এটাও পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট তলিয়ে গেছে। এটা মুখা লাগান ভাই। আমরা এইটা একটু পরিমাপ করব। এই যে আপনারা লক্ষ্য রাখেন, যদি এখানে কেউ ভিডিও দেখতেন তাহলে বুঝতে পারতেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগে আসো, এটাও বিশ পার্সেন্ট চলে গেছে, আগে আসো একটু। ক্লিয়ার? পিছাও এখন তুমি। এখন প্রশ্ন হচ্ছে ভাই, এখানে কয়টা গরুর দুধ? তিনটা গরুর দুধ। একটা গরুতে কত লিটার দুধ হয় এটা বাকি আছে শুধুমাত্র। এক গরুতে কত লিটার দুধ হয়?
এক একটা তিনটে বারো লিটার করে।
এখন আপনি তিনটা গরুর দুধ এখানে আছে, তিনটা গরুর দুধ আছে এখানে।
জি, তিনটা। জি, তিনটা আছে।
আচ্ছা, আমরা এটাও পরিমাপ করে আপনাকে অ্যান্সার দিব এখনই। এটা একটু খোলেন,
একটাই।
দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার মধ্যে বিশ পার্সেন্ট তলিয়ে গেছে। আচ্ছা, এখন আমি আপনাকে বুঝাই। সর্বপ্রথম কোনটা পরীক্ষা পরীক্ষা করছিলাম ভাই? হাতে নেন, আপনার দুধ দিয়ে আপনাকে বুঝাবো। সর্বপ্রথম পরীক্ষা করছিলাম কোনটা? এটা, তাই না? না এটা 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 সর্বপ্রথম পরীক্ষা করছিলাম। এটার এটার মাপ আর ছিল পঁচিশ পার্সেন্ট। আনছেন ভাই পানি? বুঝাই করে নিয়ে আসো। এটাও এটাও খুলবে, এটাও খুলবে, এটাও খুলো। দেখো, এটার মাপ আসছে ভাই পঁচিশ পার্সেন্ট, আর ওইটার মাপ আসছে পনেরো পার্সেন্ট, আর বাকিগুলার মাপ পার্সেন্ট বিশ পার্সেন্ট চলে গেছে। একদম লোড করে নিয়ে এসো যাও। তাহলে এটার মাপ পঁচিশ পার্সেন্ট, তাই না? আচ্ছা, এই পঁচিশ পার্সেন্ট মাপই আমরা মেনে নিলাম, পঁচিশ পার্সেন্ট গরম হিসাবে থাকবে, তিন পার্সেন্ট বাদ গেলে আঠাশ পার্সেন্ট। আঠাশ পার্সেন্ট অর্থাৎ গাভী দুধটা ভালো, কথা বুঝতে পারছেন? কিন্তু এই যে পনেরো পার্সেন্ট আছে, এই পনেরো পার্সেন্ট কোথায় যায় এটা আমি আপনাকে এখনই বুঝিয়ে দিব। কিভাবে বুঝাবো? আপনার গাভীর দুধই এটা। এটার মধ্যে এখন আমি এটা এক লিটার আছে ভাই, এক লিটার আমি কিনে নিলাম। এক লিটার দাম কত? আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা দিয়ে আমি এক লিটার কিনে নিলাম। তাহলে আপনাদের সবাইকে বুঝাইতে আমার সুবিধা হবে, তাই না ভাই? কি বলেন? হ্যাঁ আনছেন ভাই? আচ্ছা, তার আগে সবাই লক্ষ্য রাখেন, দেখেন ভাই, এটা আমি পানির মধ্যে মিটার ছেড়ে দিব, ডাইরেক্ট পানি কিন্তু এখানে। একটু কাছে আসো, দেখেন পানির মধ্যে জিরো পার্সেন্ট আছে, জিরো আসছে ভাই, পানিতে জিরো। কারণ কি? এখানে কোনো দুধ নাই, ওই যে জিরোতে আসছে। আচ্ছা ঠিক আছে, যাও তুমি এখন পিছাও। এখন আপনাদের সকলের সামনে ভাইরা গরম পানি নিয়ে আসছো, এটাও গরম। আচ্ছা, আমি এখন অর্ধেক দুধ দিব এখানে, অর্ধেক পানি। পঁচিশ পার্সেন্ট কোনটা পাইছি ভাই? এটা, তাই না? এটা একটু খুলেন আপনি। এখানে আমাকে অর্ধেক দুধ দেন, অর্ধেক পানি অর্ধেক দুধ। আপনারা দেখবেন অর্ধেক পানি অর্ধেক দুধ দিলে মাপটা কোথায় যায়। দেন লোড দেন, এটা লোড দেন একবারে, আর একটু দেন, দেন বাস। হ্যাঁ দেখা যাবে। এটা মুখাটা কোথায় ছোট ভাই? আমি অর্ধেক পানি দিলাম, অর্ধেক পানি দিলাম, অর্ধেক দুধ দিলাম। আপনারা এখন মাপটা বুঝতে পারবেন, কি বলেন? তাহলে আপনাদেরকে এখন সুবিধা হবে। আমি দুধটা মিলাই নেই। এখানে অর্ধেক পানি অর্ধেক দুধ, এদিকে দেখাও, গুরুত্বপূর্ণ কাজ চলছে এখানে। অর্ধেক পানি অর্ধেক দুধ। ভাই একটু হাতে নেন এটা।
এই যে দেখেন, অর্ধেক পানি অর্ধেক দুধ, মাপটা কোথায় আসে? আগায় আসো, আগায় আসো। দেখেন এই যে অর্ধেকের বেশি পানি, মাপ আসে দশ পার্সেন্ট। কত আসছে? ওই যে দশ পার্সেন্ট দেখা যায়, ক্লিয়ার?
একটু ঘুরান।
আচ্ছা ঘুরে দিচ্ছি আমি। দশ পার্সেন্ট দেখা যায়? যাও এখন তুমি পিছাও। আচ্ছা দর্শক ভাইরা, আপনারা লক্ষ্য রাখবেন, এখানে অর্ধেক পানি দিছি, অর্ধেক দুধ, মাপ আসছে মিটারে দশ পার্সেন্ট, আর ভাইয়ের গাভীর দুধের মাপ আসছে পনেরো পার্সেন্ট। তাহলে এখানে কি আছে আপনারা বলেন? হ্যাঁ আছে পানি। আপনি এখন এই বিষয়ে কি বলবেন ভাই? এই আপনার সামনে পরীক্ষা করলাম আমি, আমি বলি বালতি খোলায় আপনি কেন দিছেন?
বালতি খোলায় দা একটু পানি, বালতি খোলায় ফেনা ভরা দুইটা বালতির ভিতরে
কেন দিছেন আপনি? বালতি খোলায় কি দেওয়ার অধিকার আছে আপনার?
না, এটা ফেনা যাবা
বলেন। আপনার একটা গাভীতে দুধ হয় বারো কেজি, আপনি বালতি খোলাইয়া খাবেন, এখানে বালতি খোলায় নাই। আমার যে মাপ আছে আপনার এই দুধটার মধ্যে এক কেজি তিনশো গ্রাম তিনশো গ্রাম প্লাস পানি আছে। কিভাবে? আপনার অর্ধেক পানি দিয়ে মাপ আসলো দশ পার্সেন্ট, আর আপনার ফেরে দুধে মাপ আসছে পনেরো পার্সেন্ট। আপনি কি বুঝতে পারছেন এটা করা যাবে ভাই? এটা করা যাবে না?
করা যাবে না, বালতি খোলায় দেওয়াটাই।
বালতি খোলায় না, আর বেশি আছে। আপনি আমাকে আপনি তিনটা বালতি কেন আপনি খোলায় দিবেন?
দুইটা তিনটা গাবি বানাইছি, তিনটা বালতি।
আপনার একটা গাভীতে দুধ হয় বারো কেজি, আপনি তিনটা বালতি কেন খোলাইয়া দিবেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন, এটা কি জায়েজ বলেন? এটা দেওয়া যাবে? বালতি খোলাইয়া দেওয়া যাবে? তিনটা বালতি খোলাইয়া দেওয়া যাবে? দেওয়া যাবে না। তাইলে ভাই আপনার কাছে আমাদের প্রশ্ন, আমরা আসছি মানুষকে সচেতন করার জন্য, মানুষকে বোঝানোর জন্য। ভাইয়েরা এই যে তিনটা বালতি খোলাইছে, দেওয়া যাবে এটা? ভাই বলেন।
প্রশ্নটা হচ্ছে যে মানে গাভীর দুধই যদি পাতলা হয়
পাতলা হবে কোন বিষয় না, মাপ একুরেট আসবে।
মাপে করে আসবে, মানে এটা এটা শুধুমাত্র পানি মিক্সড করলে এটা আসবে।
জি, দুধ পাতলা হতেই পারে, দুধে ফ্যাট কম থাকবে। জি জি, এই যে পানি মিক্স করে আমি দেখাই দিলাম, আবারও দেখেন, এই যে পানি দিছে অর্ধেক দুধ, দেখছেন তাই না? দেখছেন। আর যেটা পিওর দুধ গরম হিসাবে মাপ থাকবে পঁচিশ পার্সেন্ট, আড়াইশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, কিন্তু ভাইয়ের পিওর মাপ আসছে পনেরো পার্সেন্ট একটার মধ্যে। পনেরো হইলে তিন ভাগের দুই ভাগ, মানে তিন ভাগের এক ভাগের বেশি পানি। আমি এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি দিয়ে মাপ পাইছি দশ পার্সেন্ট, আর ভাইয়ের আইছে এই পনেরো পার্সেন্ট, তার মানে কত পানি এখানে আছে। যাই হোক, আমি অত দূর গেলাম না। নেক্সটে ভালো বেচবেন ভাই? হ্যাঁ, নেক্সটে কি ভালো বেচবেন?
জি ভালো বেচবো, আর পানি মানে বালতি খোলা আর দিব না, এটাই
ভালো বেচবেন? তিনটা বালতি খোলে দিলে আপনি তিন কেজি দিতে পারবেন, এটা আর দেওয়া যাবে না।
না, এতটুকু দেই নাই।
না না, আপনি তো দিচ্ছেন, মেশিনে বলতেছে ভাই, আমি না, মেশিনে বলতেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনি নিজে মুখে বললেন আমি তিনটা বালতি খোলাই দিছি। তিনটা বালতি খোলাই দেওয়া কি ঠিক? আপনারা বলেন, তিনটা বালতি খোলাই দেওয়া কি ঠিক? অনেক পানি এখানে আছে, একটু একটু হইলে আমি বলতাম না, ঠিক আছে? তো যাই হোক ভাই, দুঃখের বিষয়, আমরা আসছিলাম আপনাকে পুরস্কার দেওয়ার জন্য, দিতে পারলাম না, কারণ আমার বালতি ফেরত নিয়ে যাওয়া লাগবে। আপনার এই দুধটা ভেজাল আছে, এই পানি আর দুধটা আপনি বাসায় নিয়ে খাবেন। এই বাজার আজকের জন্য বিক্রি করলে গ্রাহক ক্ষতিগ্রস্ত হবে। আর নেক্সটের থেকে ভালো বেচবেন। আমরা যদি পরবর্তী সময় আইসা দেখি যে দুধের মধ্যে এখনো ভেজাল আছে, তখন আমরা আইনানুগ ব্যবস্থা নিব। বুঝতে পারছেন ভাই? আচ্ছা, ধন্যবাদ।